সনাতনী প্রথা অনুযায়ী মৃত্যুর পর মৃতদেহ সৎকার করাটাই মূল রীতি। দীর্ঘকাল ধরে চলে আসা এই নিয়ম বর্তমান বিজ্ঞান চেতনায় প্রভাবিত কিছু মানুষের দ্বারা পরিবর্তিত হচ্ছে এই সমাজে। গতকাল অর্থাৎ 9ই আগস্ট রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ দান করা হয় এনআরএস মেডিকেলে। ঠিক তার একদিন পর অর্থাৎ আজ শনিবার জেলার তৃতীয় দেহদানের ঘটনা ঘটল কালিয়াগঞ্জে। কালিয়াগঞ্জের বাসিন্দা 92 বছর বয়সী অনিল বিশ্বাস ওরফে কাটু বিশ্বাস শনিবার সকালে রায়গঞ্জের এক বেসরকারি নার্সিংহোমে প্রয়াত হন। এবছর মার্চ মাসে তিনি ও তার সমস্ত পরিবার দেহদানের অঙ্গীকার করেন। সেই মতো আজ দেহদানের প্রক্রিয়া শুরু হয়। সাহায্যার্থে এগিয়ে আসে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, কিন্তু বাদ সাধে পরিকাঠামোগত অভাব। রায়গঞ্জ মেডিকেল কলেজ স্থাপিত হলেও দেহদানের কোনো পরিকাঠামো এখনো পর্যন্ত তৈরি হয়নি। কাজে বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে প্রথমে মালদা মেডিকেলে যোগাযোগ করা হয়, কিন্তু সেখানেও দেহ সংরক্ষণের জায়গা না থাকায় শিলিগুড়িতে North Bengal Medical College and হসপিটালে যোগাযোগ করা হয়। পরে শিলিগুড়ি মেডিকেলে জায়গা থাকায় অনিল বাবুর মরদেহ রওনা হয় শিলিগুড়ির পথে। অনিল বিশ্বাসের পুত্র শান্তনু বিশ্বাস জানান, সকলের সম্মতিক্রমে এই মানবিক দায়িত্ব পালন করছে তার পরিবার। রায়গঞ্জ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে বিপুল মৈত্র বলেন, একাধিকবার তারা সংগঠনের পক্ষ থেকে রায়গঞ্জ মেডিকেলে দেহ সংরক্ষণের পরিকাঠামো গড়ে তোলার আবেদন জানিয়েছেন, কিন্তু ব্যর্থতা হাতে লেগেছে বারে বারে। আগামীতেও তারা এ বিষয়ে পুনরায় সচেষ্ট হবে বলে জানান।
নাম আপনার?
শান্তনু বিশ্বাস।
যে মারা গিয়েছে কে হয়?
আমার বাবা।
কি নাম?
অনিল বিশ্বাস। ওনাকে কাটু বিশ্বাস নামেই জেলায় সবাই জানে।
কবে মারা গিয়েছে?
উনি আজকে সকালে।
তো শোনা যাচ্ছে যে ওনার একটা দেহদানের প্রক্রিয়া চলছে।
হ্যাঁ।
বিষয়টা কি?
গত মার্চ মাসে আমরা পরিবারের সমস্ত প্রাপ্তবয়স্ক মানুষ একসাথেই দেহদান করি এবং বিজ্ঞান মঞ্চের শিবিরে, এবং সেখানে আমরা অঙ্গীকারপত্র স্বাক্ষর করি এবং এটাও বলি যে আমাদের পরিবারে কোনো পারলৌকিক ক্রিয়া হবে না। সেই মোতাবেকই বিজ্ঞান মঞ্চের সাথে যোগাযোগ করে তাদের সাহায্যে আমাদের আজকে এখন আমরা দেহ নিয়ে কালিয়াগঞ্জে যাচ্ছি। সেখানে তার সংগঠনের অফিসে যাব, বাড়িতে যাব এবং অবশেষে medical college, North Bengal medical কলেজে যে শিলিগুড়িতে আমরা দেহ করে যাব।
শিলিগুড়ি। হিন্দু সম্প্রদায়ের মানুষ, তার উপরে মানে এখন মানে এই সনাতনী প্রক্রিয়ার বাইরে গিয়ে দেহদান পরিবারের লোকের কেমন লাগছে বিষয়টা?
না দেখুন, আমরা সবাই তো মানুষ। আপনার কথার মধ্যেই আছে যে আমরা সবাই মানুষ। তা আগে তো মানুষ এসছে, পরে ধর্ম এসছে। তো মানবিকতার উপর তো কোনো ধর্ম আছে বলে আমার জানা নেই, আমাদের কারোরই জানা নেই। আমার মা 86 বছর বয়স, তিনিও জীবিত আছেন, তিনি আচার অনুষ্ঠান করেন, কিন্তু এ ব্যাপারে সবচাইতে যিনি প্রাথমিক উদ্যোগ নিয়েছিলেন সেটা তিনি, আমার মা।
পরিবারের লোকের কতটা সমর্থন আছে এই বিষয়ে?
সবাই একসাথে দেহদান করেছি এবং একসাথে প্রেস কনফারেন্স করে বলেছি আমাদের কোনো পারলৌকিক ক্রিয়া হবে না। তো এটা তো সবাই ঐক্যমত্য ছাড়া সম্ভব না। বিজ্ঞান মঞ্চের কাছে আমরা কৃতজ্ঞ, বিজ্ঞান মঞ্চ এই সুযোগটা আমাদের করে দিয়েছিল একসাথে একটা ক্যাম্পে এই অঙ্গীকারপত্রগুলি একসাথে স্বাক্ষর করা।
দাদা, কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
বিপুল মৈত্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর থেকে কাজ করি।
আজকে এই বেসরকারি নার্সিংহোমে কি কারণে?
আমাদের সংগঠনের সাথে সম্পর্ক রেখে, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা শাখার সঙ্গে সম্পর্ক রেখে কালিয়াগঞ্জের নিবাসী, ডাকনাম কাটু বিশ্বাস, ভালো নাম অনিল বিশ্বাস, তাদের পরিবারের সকলে একসঙ্গে দেহদান অঙ্গীকার করেন। দেহদান অঙ্গীকার করেন এই কারণেই যে চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এটা খুবই প্রয়োজনীয় জিনিস। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ধারাবাহিকভাবে মানুষের মধ্যে এই প্রচারটা করে যে দেহ হিন্দু ধর্মমতে যারা পুড়িয়ে ফেলে বা কবর দেয়, আলটিমেট সেই দেহটা মানুষের কাজে আর লাগে না, কিন্তু চিকিৎসা বিজ্ঞানের জন্য দেহটা খুবই প্রয়োজন হয়, যার অভাব রয়েছে। ফলে এই সচেতনতা বৃদ্ধির কাজ পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ধারাবাহিকভাবে করছে। তারই ফল হিসাবে এই বিশ্বাস পরিবারের কালিয়াগঞ্জের একই সঙ্গে বাবা, মা, ছেলে, মেয়ে, ছেলের স্ত্রী সবাই মিলে একসঙ্গে তারা হচ্ছে গত মার্চ মাসে দেহদানের অঙ্গীকারপত্রে সই করে এবং সেই হিসাবে আমরা আজকে সকালে তার মৃত্যু হওয়ার পরে আমরা প্রথমে মালদা মেডিকেল কলেজের সঙ্গে যোগাযোগ করি। তাদের সংরক্ষণের জায়গায় এই মুহূর্তে ফাঁকা না থাকার জন্য পরবর্তীকালে আমরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের সঙ্গে যোগাযোগ করি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। সেখান থেকে যোগাযোগ করে আমরা কনফার্ম হই যে না, সেখানে সংরক্ষিত করবার মতো উপযুক্ত জায়গা এখনও ফাঁকা রয়েছে। ফলে আমরা এখন এখান থেকে নিয়ে গিয়ে বাড়িতে যেটুকু দেখানোর সেটুকু দেখানোর পরে আমরা শিলিগুড়িতে মেডিকেল কলেজে নিয়ে গিয়ে দেহদান করবো। কিন্তু এই প্রসঙ্গে আমাদের একটা কথা বলার আছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। রায়গঞ্জ মেডিকেল কলেজ হয়েছে, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়, আমাদের ভালো লাগার বিষয়। আমরা রায়গঞ্জ মেডিকেল কলেজে ধারাবাহিকভাবে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে কথা বলে যাচ্ছি যে মেডিকেল কলেজ হওয়ার পরে এখানে সরাসরি এই সংরক্ষণের ব্যবস্থা থাকা দরকার, কারণ প্রচুর মানুষের মধ্যে আমরা এটা তৈরি করতে পেরেছি বিশ্বাস যে না, দেহদানটাই করা দরকার চিকিৎসা বিজ্ঞানের প্রয়োজনে। ফলে মানুষ রাজি আছেন, কিন্তু পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ধারাবাহিক আন্দোলনের ফলেও কিন্তু এখনও মেডিকেল কলেজে, রায়গঞ্জ মেডিকেল কলেজে এই ব্যবস্থাটা করা যায়নি। আমরা আজকে যে এই ঘটনাটা ঘটলো, রায়গঞ্জের মানুষ, কালিয়াগঞ্জের মানুষ, এদের পক্ষে শিলিগুড়ি যাওয়া সত্যি কষ্টকর। মানে সময়ের মধ্যে আবার মানে এটা তো এমন না যে যে কোনো সময় পৌঁছানো যাবে, একটা সময়ের মধ্যে এই দেহকে সেখানে পৌঁছতে হবে, এই কাজটা অনেক সময় কঠিন হয়ে পড়ে। ফলে আজকের পরেই আমরা খুব সাম্প্রতিককালের মধ্যে আবার রায়গঞ্জ মেডিকেল কলেজের সঙ্গে যোগাযোগ করব, যাতে তারা দ্রুততার সঙ্গে এখানে দেহদান করলে তার সংরক্ষণের ব্যবস্থা করতে পারে।
এটা এই যে জেলার কত নম্বর দেহদান? মানে এটা প্রথম কি?
না, এটা প্রথম না। আমরা এর আগে রায়গঞ্জের ডক্টর জয়ন্ত ভট্টাচার্যের মার ক্ষেত্রে করেছি, আমরা ইসলামপুরে আমাদের একজনের করেছি, মানে এটাতে আমাদের তৃতীয়টা হচ্ছে। কিন্তু আরও এরকম যেতে ছিল, শেষ পর্যন্ত আমরা যোগাযোগ করে বা দেহ সংরক্ষিত করবার মতো জায়গা না থাকার জন্য অঙ্গীকার করা সত্ত্বেও, সেই কাগজপত্র হাতে থাকা সত্ত্বেও কিন্তু সেই পরিবারগুলো সেই কাজটা করে উঠতে পারেনি। এটা একটা আমাদের কাছে খুবই বলি বা চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে একটা অপূরণীয় ক্ষতি। ফলে সেই সব বিষয়টা নিয়েও আমাদের প্রশাসনের কাছে আবার নতুন করে যাওয়ার জায়গা তৈরি হয়েছে।
শুভজিৎ দাসের report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.